সম্প্রতি দুবাইতে যে এশিয়া কাপ ফাইনাল হয়ে গেল, সেটা কিন্তু ক্রিকেট বিশ্বে বেশ আলোড়ন ফেলেছে, তাই না? ভারত চ্যাম্পিয়ন তো হলো,
ফাইনাল জিতল।
কিন্তু এরপর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যা হলো সেটা এক কথায় অবিশ্বাস্য। বিজয়ী দল কিনা আয়োজক কমিটির চেয়ারম্যানের হাত থেকে ট্রফি নিতেই রাজি হল না।
হ্যাঁ, এটা সত্যিই একটা নজিরবিহীন ঘটনা। ক্রিকেটের ইতিহাসে এমনটা হয়েছে বলে তো মনে পড়ে না।
আমাদের কাছে একটা রিপোর্ট এসেছে যেখানে পুরো ঘটনাটা, কেন এমন হলো, এর পেছনের কারণ কি, এগুলো সব বিস্তারিত আছে। আজকের আলোচনায় আমরা এটাই বোঝার চেষ্টা করব ঠিক কি হয়েছিল সেদিন, ভারতীয় দল কেন এমন একটা চরম সিদ্ধান্ত নিল বলুন তো, আর এই ঘটনার আসলে তাৎপর্যটা কি? এটা কি শুধু ভারত পাকিস্তান টেনশনের আর একটা উদাহরণ, নাকি এর ভেতরে আরও গভীর কিছু আছে? চলুন একটু গভীরে যাই ব্যাপারটা নিয়ে।
অবশ্যই। একটা চ্যাম্পিয়ন দলের ট্রফি প্রত্যাখ্যান করা, এটা খুবই অস্বাভাবিক। আর স্বাভাবিকভাবেই এটা খেলার জগতে তো বটেই, ভারত পাকিস্তান সম্পর্ক বা খেলা আর রাজনীতির যে পুরনো বিতর্ক সেটাকেও নতুন করে উস্কে দিয়েছে। কাজেই এর বিশ্লেষণটা জরুরি।
তাহলে চলুন শুরু করি একদম সেই রাতের ঘটনা দিয়ে। ফাইনালে ভারত পাকিস্তানকে হারালো ৫ উইকেটে, এশিয়া কাপ জিতল।
হ্যাঁ, বেশ ভালোভাবেই জিতল।
মাঠের খেলা শেষ, এরপর পুরস্কার বিতরণী অনুষ্ঠান, কিন্তু সেখানেই যা ঘটল সেটা এক কথায় নাটকীয়। রিপোর্টে তো খুব স্পষ্টভাবে লেখা আছে ঘটনাটা। যখন ভারতীয় দলকে ডাকা হলো ট্রফি নেওয়ার জন্য, ক্যাপ্টেন সূর্যকুমার যাদব মঞ্চে গেলেন, কিন্তু উনি ট্রফিটা নিলেন না, নিলেনই না। খালি হাতে এমন করলেন যেন একটা অদৃশ্য ট্রফি ধরে আছেন।
হ্যাঁ, আর তারপর পুরো দলটাও মঞ্চে চলে এলো, এসে ক্যাপ্টেনের পাশে দাঁড়িয়ে ওই কাল্পনিক ট্রফি নিয়েই সেলিব্রেট করতে শুরু করল। ভাবা যায়?
পাশে তখন এসিসির চেয়ারম্যান, মানে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান, আর অন্য কর্মকর্তারা দাঁড়িয়ে। রিপোর্ট বলছে ওরা বেশ হতচকিয়ে গেছিলেন, অপ্রস্তুত হয়ে পড়েছিলেন।
একদম একটা অচলাবস্থা তৈরি হয়েছিল। প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে অনুষ্ঠানটা প্রায় থেমেই ছিল। দর্শক, ব্রডকাস্টার, মাঠে যারা ছিলেন কেউই ঠিক বুঝতে পারছিলেন না কি হচ্ছে বা কি হবে এরপর।
এক ঘন্টার বেশি সময় ধরে এই অবস্থা চলল। তারপর শেষ পর্যন্ত কি হলো, ট্রফিটার কি হলো?
হ্যাঁ, বেশ লম্বা সময় একটা অদ্ভুত অনিশ্চয়তা ছিল। রিপোর্টে বলা হয়েছে অনেক আলোচনার পরও যখন সমাধান এলো না, মানে ভারতীয় দল তাদের সিদ্ধান্তে একদম স্থির থাকল, তখন শেষমেশ আসল ট্রফিটা মঞ্চ থেকে সরিয়ে নেওয়া হলো।
সত্যি সরিয়ে নেওয়া হলো?
হ্যাঁ, নীরবে সরিয়ে নেওয়া হলো। আর ভারতীয় দল ওই কাল্পনিক ট্রফি নিয়ে ফটো সেশন, সেলিব্রেশন ওগুলো সেরে মাঠ ছাড়ল। একটা আন্তর্জাতিক টুর্নামেন্টের ফাইনালের এরকম সমাপ্তি সত্যি আগে কখনো দেখা যায়নি।
কিন্তু আসল প্রশ্ন তো এটাই, কেন একটা দল এত কষ্ট করে টুর্নামেন্ট জেতার পর সেই জয়ের মূল প্রতীক ট্রফিটাই নিতে অস্বীকার করবে?
রিপোর্ট অনুযায়ী কারণটা কি বলা হচ্ছে?
দেখুন, রিপোর্ট এবং পরে বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া যা বলেছেন সংবাদ সংস্থাকে, তাতে কারণটা বেশ স্পষ্ট। মূল কারণ হলেন এসিসি চেয়ারম্যান মাহসিন নাকভি।
মাহসিন নাকভি।
হ্যাঁ, উনি শুধু এসিসি চেয়ারম্যান নন, উনি পাকিস্তানের একজন বেশ প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব। মানে এখনকার পাকিস্তান সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীও তিনি।
ও, তার মানে কারণটা সরাসরি ওনার রাজনৈতিক পরিচয়ের সাথে যুক্ত।
একদম। বিসিসিআই সচিবের কথা অনুযায়ী, যেহেতু এসিসি চেয়ারম্যান পাকিস্তানের একজন সক্রিয় এবং গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা, সেহেতু ভারতীয় দল তার হাত থেকে ট্রফি নিতে চায়নি, মানে অনিচ্ছুক ছিল। এটাই মূল কারণ হিসেবে বলা হয়েছে।
কিন্তু এই যে ট্রফিটা নিল না, এর মানে কি ভারত ট্রফিটা একেবারেই নেবে না, নাকি শুধু ওই নির্দিষ্ট ব্যক্তির হাত থেকে নিল প্রতিবাদ হিসেবে?
না না, সেই বিষয়টা বিসিসিআই সচিব স্পষ্ট করেছেন। উনি বলেছেন, এর মানে এই নয় যে ট্রফি বা মেডেলগুলো ভারতে যাবে না। তারা আশা করছেন ঠিকঠাক প্রসেসের মাধ্যমে, মানে ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল চ্যানেলে ওগুলো তাড়াতাড়ি ভারতের কাছে পাঠিয়ে দেয়া হবে।
আচ্ছা।
সুতরাং মূল আপত্তিটা ছিল ব্যক্তির রাজনৈতিক পরিচয়ের বিরুদ্ধে, ট্রফি বা এসিসির বিরুদ্ধে নয়। এটা একরকম প্রতীকী প্রতিবাদ বলা যেতে পারে।
বিষয়টা হলে বেশ সুনির্দিষ্ট। আচ্ছা, অনুষ্ঠানে ভারতীয় দলের অন্য যারা পুরস্কার জিতেছিলেন, মানে ব্যক্তিগত পুরস্কার, তাদের ব্যবহার কেমন ছিল? তারাও কি একই রকম আচরণ করেছেন?
রিপোর্ট অনুযায়ী হ্যাঁ, সেখানেও একটা মিল দেখা গেছে। যেমন ধরুন, ফাইনালের সেরা খেলোয়াড় কুলদীপ যাদব বা টুর্নামেন্টের সেরা নতুন খেলোয়াড় অভিষেক শর্মা, তিলক বর্মা, এরা যখন পুরস্কার নিতে মঞ্চে গেছেন, পুরস্কারটা নিয়েছেন ঠিকই, কিন্তু মাহসিন নাকভির সাথে হাত মেলানো বা তার কাছাকাছি যাওয়াটা এড়িয়ে গেছেন। বেশ সচেতনভাবেই এটা করা হয়েছে বলে মনে হয়েছে।
আর পাকিস্তানের খেলোয়াড়রা, তাদের আচরণ কেমন ছিল?
রিপোর্টে সেটারও উল্লেখ আছে, একটা উল্টো ছবি। রানার্স আপ দলের ক্যাপ্টেন পাকিস্তানের সালমান আগা যখন দলের চেক নিতে এলেন, উনি কিন্তু মাহসিন নাকভির হাত থেকেই নিলেন।
ও।
এবং স্বাভাবিক সৌজন্য বিনিময়ও করেছেন। এই যে বৈপরীত্য, এটা ভারতের আপত্তির কারণটাকে, মানে নাকভির রাজনৈতিক পরিচয় আরও স্পষ্ট করে দেয়। বোঝা যায় যে ভারতীয় দলের আপত্তিটা অনুষ্ঠান বা আয়োজকদের বিরুদ্ধে ছিল না, ছিল নির্দিষ্টভাবে এসিসি চেয়ারম্যানের রাজনৈতিক ভূমিকার প্রতি।
ফাইনালের পর প্রেস কনফারেন্সে তো নিশ্চয়ই ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল। উনি কি বললেন?
হ্যাঁ, প্রশ্ন করা হয়েছিল। ওনার উত্তরে একটা মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। রিপোর্ট বলছে, সূর্যকুমার যাদব বলেছেন যে উনি ওনার ক্রিকেট জীবনে এমন ঘটনা আগে কখনো দেখেননি বা শোনেননি।
স্বাভাবিক।
উনি একটু হতাশার সাথেই বলেছেন যে দল এত খেটে টুর্নামেন্ট জিতল, কিন্তু শেষ পর্যন্ত আসল ট্রফিটা হাতে নিতে পারল না। তবে সাথে এটাও যোগ করেছেন যে তার কাছে দলের সাথীরা আর সাপোর্ট স্টাফরাই হলেন আসল ট্রফি।
কথায় একটা হতাশার সুর তো ছিলই মনে হচ্ছে।
হ্যাঁ, একদিকে যেমন অবাক হয়েছেন, অন্যদিকে ট্রফিটা না পাওয়ার একটা কষ্টও ছিল তার কথায়।
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটল, এটা কি একদম হঠাৎই করে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ বা প্রেক্ষাপট ছিল? ভারত পাকিস্তান ম্যাচে তো উত্তেজনা সবসময় একটু বেশি থাকে।
এইখানেই রিপোর্ট একটা জরুরি দিকে ইঙ্গিত করেছে। কিছু সূত্রের কথা বলে রিপোর্টে বলা হচ্ছে, ফাইনালের এই ঘটনাটা হয়তো একদম বিচ্ছিন্ন কিছু নয়।
মানে?
মানে পুরো টুর্নামেন্ট জুড়েই নাকি ভারতীয় দল আর পাকিস্তানি খেলোয়াড় বা অফিসিয়ালদের মধ্যে একটা দূরত্ব রাখার চেষ্টা দেখা গেছে। যেমন রিপোর্টে বলা হয়েছে, অন্য ম্যাচেও নাকি ভারতীয় খেলোয়াড়রা পাকিস্তানি খেলোয়াড়দের সাথে হাত মেলানো এড়িয়ে যাচ্ছিলেন।
তাই নাকি? আর সুপার ফোরের ম্যাচেও তো বেশ গণ্ডগোলের খবর এসেছিল, উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল।
ঠিক ধরেছেন। সুপার ফোরে ভারত পাকিস্তান ম্যাচে মাঠের মধ্যেই দুই দলের প্লেয়ারদের মধ্যে কয়েকবার বেশ উত্তপ্ত কথা কাটাকাটি হয়েছে বলেও রিপোর্টে উল্লেখ আছে। যদিও মাঠের টেনশন ক্রিকেটে নতুন না, বিশেষ করে ভারত পাকিস্তান ম্যাচে।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু এই আগের ঘটনাগুলো ফাইনালের এই ট্রফি বর্জনের ঘটনাটাকে একটা অন্য প্রেক্ষাপট দিচ্ছে। এটাকে হয়তো আগে থেকে চলে আসা একটা চাপা টেনশন বা রাজনৈতিক সেন্সিটিভিটির শেষ প্রকাশ হিসেবেও দেখা যেতে পারে।
তাহলে এই ঘটনার মূল তাৎপর্যটা কোথায় দাঁড়াচ্ছে? এটা কি শুধু মাঠের ঘটনা, নাকি এর চেয়েও বড় কিছু?
এটাই হয়তো এই ঘটনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। এই ঘটনাটা খেলার মাঠে রাজনৈতিক মতপার্থক্য আর কূটনৈতিক সংবেদনশীলতার একদম সরাসরি, মানে খুব স্পষ্ট একটা প্রকাশ। এতদিন হয়তো আমরা পর্দার আড়ালে রাজনীতির প্রভাব নিয়ে কথা বলতাম, কিন্তু এখানে একটা দেশের বোর্ড আর খেলোয়াড়রা প্রকাশ্যে একজন কর্মকর্তার রাজনৈতিক পরিচয়ের জন্য আন্তর্জাতিক টুর্নামেন্টের নিয়ম মানতে অস্বীকার করল। বিশেষ করে ভারত পাকিস্তানের মতো দুটো দেশ, যাদের মধ্যে রাজনৈতিক সম্পর্কটা সবসময় খুব স্পর্শকাতর, সেখানে এই ঘটনা একটা নতুন মাত্রা যোগ করল।
এটা তো ঠিক। একজন ব্যক্তির রাজনৈতিক পরিচয় যে খেলার স্বাভাবিক উদযাপনকে এভাবে থামিয়ে দিতে পারে, সেটা ভাবা সত্যি কঠিন। এর প্রতিক্রিয়া কি হতে পারে? পাকিস্তান ক্রিকেট বোর্ড মানে পিসিবি বা আইসিসি কি বলছে?
রিপোর্ট অনুযায়ী পিসিবি স্বাভাবিকভাবেই খুব অসন্তুষ্ট। তারা বিষয়টাকে বেশ সিরিয়াসলি নিয়েছে। রিপোর্টে বলা হয়েছে, পিসিবি ঠিক করেছে আগামী নভেম্বরে দুবাইতে আইসিসির যে বার্ষিক সম্মেলন হবে,
হ্যাঁ, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের।
ঠিক, সেই সম্মেলনে তারা এই বিষয়টা আনুষ্ঠানিকভাবে তুলবে এবং প্রতিবাদ জানাবে।
তার মানে ওরা আইসিসির কাছে নালিশ করবে বা হস্তক্ষেপ চাইবে?
সম্ভবত সেটাই। পিসিবি হয়তো চাইবে আইসিসি এই ব্যাপারে একটা স্পষ্ট অবস্থান নিক, অথবা ভবিষ্যতে এরকম পরিস্থিতি এড়ানোর জন্য কোনো নিয়ম বা প্রোটোকল তৈরি করুক। কারণ এমন ঘটনা যদি বারবার হয়, তাহলে তো আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজন করাই মুশকিল হয়ে পড়বে। এটা খেলার স্পিরিটেরও বিরোধী, তারা নিশ্চয়ই এমনটাই মনে করছেন।
তাহলে পুরো বিষয়টা যদি একটু গুছিয়ে বলি, Asia Cup Final Bharat দারুণভাবে জিতল, কিন্তু সেই জয়, সেই সেলিব্রেশন সবকিছুকে ছাপিয়ে গেল রাজনৈতিক সংবেদনশীলতা।
একদম।
আর তার ফল হল এই অভূতপূর্ব ট্রফি বর্জন, যেখানে খেলার মাঠের রেজাল্টটা গৌণ হয়ে গেল আর এসিসি চেয়ারম্যানের রাজনৈতিক পরিচয়টাই মুখ্য হয়ে উঠল।
ঠিক তাই।
এই ঘটনাটা আমাদের অনেকগুলো জরুরি প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করছে। যেমন, খেলা আর রাজনীতির মধ্যে সীমারেখাটা কোথায় টানা উচিত? আদৌ কি সেটা টানা সম্ভব, বিশেষ করে যখন দুটো দেশের মধ্যে ঐতিহাসিক আর রাজনৈতিক সমস্যা আছে?
কঠিন প্রশ্ন। এই ঘটনায় কি আন্তর্জাতিক খেলার নিয়ম বা স্পোর্টসম্যানশিপের চেয়ে রাজনৈতিক প্রতিবাদ বা জাতীয়তাবাদী অবস্থানকেই বেশি গুরুত্ব দেওয়া হলো? এই প্রশ্নগুলো কিন্তু এখন ক্রিকেট আর ডিপ্লোম্যাটিক সার্কেলে ঘুরবে।
আজকের এই আলোচনায় আমরা দেখলাম এশিয়া কাপ ফাইনালে ভারতের ট্রফি বর্জনের মতো একটা বিরল ঘটনার পেছনের কারণগুলো কি, ঘটনাটা কিভাবে ঘটল আর এর সম্ভাব্য তাৎপর্য কি হতে পারে। আমাদের হাতে থাকা রিপোর্ট বলছে, খেলার মাঠের একটা স্বাভাবিক সেলিব্রেশন মুহূর্তের মধ্যে একটা বড় রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে চলে এলো, শুধুমাত্র আয়োজক সংস্থার প্রধানের রাজনৈতিক পরিচয়ের জন্য।
নিঃসন্দেহে এই ঘটনাটা ভবিষ্যতের জন্য একটা বড় প্রশ্ন রেখে গেল। আন্তর্জাতিক খেলার মাঠে দেশগুলোর মধ্যেকার জটিল সম্পর্ক বা রাজনৈতিক মতপার্থক্য প্রকাশের ক্ষেত্রে এই ধরনের প্রতীকী প্রতিবাদ কি একটা নতুন উদাহরণ তৈরি করল?
সেটাই ভাবার বিষয়।
খেলার নিজস্ব ঐতিহ্য, নিয়মকানুন, বন্ধুত্বের বার্তা, এগুলোর ঊর্ধ্বে গিয়ে রাজনৈতিক বা কূটনৈতিক অবস্থানকে এতটা সরাসরি প্রকাশ করা কতটা ঠিক বা গ্রহণযোগ্য, এই বিতর্ক নিঃসন্দেহে চলতেই থাকবে। এটাই হয়তো আজকের আলোচনার মূল চিন্তার জায়গা। খেলা কি পারবে রাজনীতির এই সরাসরি প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখতে, নাকি ভবিষ্যতে এমন আরও ঘটনার সাক্ষী হতে হবে আমাদের?